ডিম আছে ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, ডিম বেচবান ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, ডিম আছে গো ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, ডিম আছে ডিম।
এই যে ডিম কত কিনুন?
আপা ডিম আগে লই আন দেহি, হাঁসের ডিম, মুরগির ডিম, ডিম বড় না ছোট?
আচ্ছা আপনি ওই হিন্দির মধ্যে যান, আমি ডিম লইতেছি।
কই আইলাম, বাড়ি তো একদম খালি, মানুষ তো দেহি না। কই গো আপা, একটু তাড়াতাড়ি আন, আমার তো আবার সব বাড়িতে জান লাগবো।
এই লোন, এনে ছয়টা আছে, কয়টা এলে কিনুন ডিম?
ডিম তো কিনি সত্তরটি আলি। আপা আজ ডিম এরম ছুডুকে?
আন্য কিরম কথা কোন, ডিমকে আমি পারি?
আপা আমি জামাই কি করে?
আহ বিদেশ
আহারে, যে মহিলার জামাই বিদেশ তাহে ওই মহিলার তো অনেক কষ্ট, আনের তো তাইলে আপা অনেক কষ্ট।
বিয়া কইরা বিদেশ গেলে ফিরায় আসাবো পাইবা না, বিয়া কইরা কেউ বিদেশ।
এই আনি এত কথা কোন কেরে, ডিম কিনবার আইসুন, ডিম কিনবেন? আমি ডিম দিছি, এখন টেয়াতে যান গা।
আমারও বউ নাই, আমি একলা একলা থাই, সঙ্গী ছাড়া যে কি কষ্ট এটা আমি বুঝি।
আমি কেমনে জিগাইছি আপনার বউ আছে না না আছে? খালি বেশি কথা কয় বুড়া, টেয়া দেন।
হালার বুইরা ডিম কিনবার আয়া বিদেশির বউর লগে পিটিস পিটিস গপ্প করো না, আজকে তোমারে জন্মের শিক্ষা দিব, খারাও।
আমি কেমনে থাই না থাই হের লাগে আমার কোন লাগবো।
হুম, ডঙ্গের আলাপ।
আহারে, কম বয়সের ছেলেটা এল্লা থাকে, মানুষের যে আকল, এইরকম সুন্দরী মহিলাটা থইয়া কিবা বিদেশ থাহে, আর এই বউটা এল্লা কিবা থাহে। আসলে এরা খালি টেয়ারাই বুঝলো, মনের দুঃখ বুঝলো না। কি আর করার আছে, যার যেমনি ভাল লাগে। ইয়া, আমার ডিম কই গেল?